চাচা এটা কত হয়েছে? এটা এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। খুব ভালো হয়েছে এটা, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। ভাই এই বলদটা কত হয়েছে? এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো এটা তুলনায় এটা অনেক ভালো হয়েছে, ফাঁক না তো শরীরে একবারে। হ্যাঁ হুজুরে এটা কত হয়েছে? একানব্বই হাজার টাকা। ভাই আপনি এটা কত হয়েছে? এটা একাশি হাজার টাকা। দামরি গরু বাঞ্জা। ভাই এটা কত হয়েছে? তো পঁচানব্বই হাজার টাকা। ভাই এটা কত হয়েছে? পঁচাশি। বাঞ্জা, বাঞ্জা ঠিক আছে, পঁচাশি হাজার টাকা। দুইটা কালো ষাঁড় গরু আসতেছে, দামগুলা জানি। ভাই এটা কত? সামনেটা কত হয়েছে? এক লক্ষ পাঁচ হাজার টাকা। পেছনেরটা এক লক্ষ বাইশ হাজার টাকা। মাসাল্লাহ দোনটা ভালো হয়েছে। কিন্তু সামনেটা এক লক্ষ পাঁচ হাজার টাকা, পেছনেরটা এক লক্ষ বাইশ হাজার টাকা। আর একটা দামরি করে আসতেছে জানি। চাচা এটা কত হয়েছে? আশি। মাশাল্লাহ মাশাল্লাহ অনেক ভালো, কালারটা সুন্দর, অনেক ভালো হয়েছে। আশি হাজার টাকা। পনেরো বাজার থেকে আজকে প্রচুর গরু বেচা কিনা হচ্ছে। এটা কত নিচ্ছে? এটা সত্তর? হ্যাঁ এটা ভালো হয়েছে। আজকে যা মানুষ দেখলাম প্রচুর গরুর দিকে কিনে যাচ্ছে। পনেরো গরু হাটটি হচ্ছে সাপ্তাহিক হাট, আবার ঈদের হাট। আজকে প্রচুর গরু বেচা কেনা হয়েছে। ভাই এটা কত হয়েছে? নব্বই হাজার টাকা পাচ্ছে না? যাচ্ছে করে এটা ষাটটা যাচ্ছে, নব্বই হাজার টাকা ষাটটা যাচ্ছে এই ষাঁড় গরুটা। ও চাচা কত হয়েছে এটা? এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এই গাভী গরুটা। ভাই ষাঁড় গরুটা কত হয়েছে এটা? এক লক্ষ চল্লিশ হাজার। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, দেখতে সুন্দর কালারটা, বিস্কিট কালার। এক লক্ষ চল্লিশ হাজার টাকা এই ষাঁড় গরুটা। এদিকে একটা বড় একটা জার্সি গাভী আসতেছে। ভাই গাভীটা কত হয়েছে এটা? বেরেশ ফিজিয়ান। কত হয়েছে এটা? এক লক্ষ বাহাত্তর হাজার টাকা। অনেক ভালো হয়েছে। চাচা গাভীটা কত টাকা নিছে? আশিশো এক লক্ষ চার হাজার পাঁচশো। মাশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর। ভাইজান এটা কত হয়েছে? শুধু পঁচানব্বই। মাশাল্লাহ মাশাল্লাহ খুবই ইচ্ছা মতো মজা হবে। মাংস আছে, আড্ডি আছে, দুইটাই আছে। ভাইজান সারগোটা কত হয়েছে? পঁচাশি হাজার। আবাল ও যাক সুন্দর হয়েছে গা। চাচা কত হয়েছে এটা? ষাট হাজার টাকা। কুরবান লেগে গেলেছেন, যাক ভালো হয়েছে।
চাচা এটা কত হয়েছে এটা? হ্যাঁ, ষাট হাজার টাকা গাবি গরু। ভাই কত হয়েছে সামনেরটা? ফেরত নিয়ে যাচ্ছেন? পেছনেরটা ভাই একই। এরা বেশ, এরা বাজারে নিয়ে আসছিল, দামে সস্তা বিদায় বাড়িতে নিয়ে চলে যাচ্ছে। কত হয়েছে ভাইটা? ষাট হাজার। ভাইটা কত হয়েছে? আশি হাজার। চাচা এটা কত নিছে এটা? ছিয়াত্তর। ভাই কত নিছে এটা? মেইন দাম এক লাখ সাত হাজার। আসিল কত দিছ? ও আচ্ছা ঠিক আছে। মানুষ শুধু গাবি আর গাবি কিনে নিতে যাচ্ছে। এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। বেটা কি গাবি গরু? কত টাকা নিছি? সাতাশি হাজার। গরু ফাঁকনা আছে আবার। সাতাশি হাজার। পনেরো গরু বাজার থেকে সাতাশি হাজার টাকা গাবি গরুটা। ও ফেরত নিয়ে আসছেন? বাজারে কি অনেক গরু উঠছে? হ্যাঁ? এটা কি ষাঁড় গরু ভাই? কত টাকা নিচ্ছে হুজুর? তেষট্টি। যাচ্ছি নি? দুইটা ছেষট্টি হাজার টাকা। ভালো হয়েছে পাকনা গরুটা। ছেষট্টি হাজার টাকা পনেরো বাজার থেকে। ভাই খাসিটা কত হয়েছে এটা? হাসিল সহ বাইশ হাজার টাকা। এটা কি পাকনা ছাগল? হ্যাঁ চাচা ছাগিটা কত হয়েছে এটা? নয় হাজার পাঁচশো। হ্যাঁ ভালো হয়েছে, সুন্দর হয়েছে, কালারটা ভালো। ভাই ভাই এই সামনে গাড়িটা কত সেটা? এইটা আশি হাজার আর এটা পঁচাশি হাজার। সুপ্রিয় বন্ধুরা, বিদায়বেলা আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আপনারা বেশি বেশি লাইক শেয়ার করবেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আপনাদের লাইক শেয়ার ফলে গ্রাম অঞ্চলের হাটের গরু ছাগলের দরদাম সারা বাংলাদেশের মানুষ জানতে পারবে।